খুলনা জেলার দাকোপ উপজেলার চালনা পৌরসভার 9টি ওয়ার্ডে খুলনা জেলা কর্তৃক আংশিক অনুমোদিত সার্চ কমিটি ঘোষণা করা এবং উক্ত কমিটিতে আওয়ামী শরণাপন্ন লোক অন্তর্ভুক্ত করায় চালনা পৌরসভার ত্যাগী নেতাকর্মীদের সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা চালনা পৌরসভার ত্যাগী নেতাকর্মীরা আপনাদের সামনে হাজির হয়ে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে লিখিতভাবে কেন্দ্রীয় এবং জেলা নেতৃবৃন্দকে অবহিত করছি যে গত 25/8/2025 তারিখে খুলনা জেলা বিএনপির একজন অস্পষ্ট স্বাক্ষরিত এবং হাতে লেখা তারিখবিহীন একটি প্রস্তাবিত আংশিক সার্চ কমিটি নামে পৌরসভার 9টি ওয়ার্ডে কিছু সংখ্যক লোকের আগোছালো নামের তালিকা প্রকাশ করা হয়েছে। উক্ত সার্চ কমিটি ঘোষণান্তে চালনা পৌরসভার ডাকবাংলা মোড় হতে বৌমার গাছতলা পর্যন্ত আওয়ামী শরণাপন্ন ও বিএনপির কিছু নেতাকর্মীরা উক্ত কমিটির সপক্ষে আনন্দ মিছিল করে। আমরা তাৎক্ষণিক চালনা পৌরসভার ত্যাগী নেতাকর্মীরা হতবাক হয়ে উক্ত নামের তালিকার ঘোষণাকারীর নাম পরিচয়বিহীন এবং তারিখবিহীন দেখে এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়। আমরা সাবেক কমিটির যুগ্ম আহ্বায়ক ও বিভিন্ন ওয়ার্ডের সভাপতি ও সম্পাদকের নেতৃত্বে একটি বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করি। আংশিক সার্চ কমিটিতে প্রকাশিত নামের তালিকায় দেখা যায় 9টি ওয়ার্ডে 66 জনের নাম রয়েছে। তার মধ্যে পর্যালোচনা করে দেখা যায় 24 জন চালনা পৌরসভার 4 নং ওয়ার্ডের বাসিন্দা। তন্মধ্যে 12 জন 4 নং ওয়ার্ডের হতে এবং আর বাকি 12 জন ওই 4 নং ওয়ার্ডের থেকে লোক নিয়ে বিভিন্ন আর 8টি ওয়ার্ডে ভাগ করে দেওয়া হয়েছে। আর এই যে নতুন কমিটি ঘোষণা করা হয়েছে, এর ভিতরে 16 জনের নাম নতুন করে সমৃদ্ধ করা হয়েছে। এর ভিতরে এই সবাই আওয়ামী ঘরানার লোক, যা আমাদের দৃষ্টিগোচর হয়েছে। আমরা উক্ত সার্চ কমিটি দেওয়ার তীব্র নিন্দা, প্রতিবাদ ও ক্ষোভ প্রকাশ করছি। জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা, আপনারা নিশ্চয় অবগত আছেন, গত ইংরেজি 27/8/2025 তারিখ দাকোপ উপজেলা বিএনপি অফিসে স্বেচ্ছাসেবক দলের প্রস্তুতি সভায় একজন ব্যক্তিকে আক্রমণ করে বিভিন্ন রকমের ভুয়া ভিত্তিহীন বক্তব্য প্রদান করে 26/8/2025 তারিখে শেখ মোজাফফর হোসেনের একক নেতৃত্বে যে মিছিলের নেতৃত্ব দেওয়ার কথা উপস্থাপন করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট এবং ব্যক্তি আক্রোশে বলা হয়েছে।
উক্ত মিছিলটি চালনা পৌরসভার যুগ্ম আহ্বায়ক ও ওয়ার্ড বিএনপির সভাপতি সম্পাদকের নেতৃত্ব করা হয়েছিল। প্রিয় সাংবাদিক ভাইরা, পরিশেষে আপনাদের মাধ্যমে কেন্দ্রীয় বিএনপির নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করছি। উক্ত সার্চ কমিটি নামে যে তালিকা প্রকাশ করা হয়েছে তাহা তদন্ত করিয়া উক্ত কমিটি বাতিল পূর্বক ত্যাগী পরিচ্ছন্ন নেতাকর্মীদের দ্বারা সার্চ কমিটি দেওয়ার অনুরোধ জানাচ্ছি। বিনীত নিবেদক, চালনা পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ওয়ার্ড বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।